হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? অনেক অনেক দিন পর আপনাদের সাথে দেখা। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সাথে আজকে একটা নতুন recipe শেয়ার করব। নিয়মিত recipe শেয়ার করি না কেন জানি একেবারে অমনোযোগী হয়ে পড়েছি। আবার সময়ও পাচ্ছি না, বৃষ্টি থাকে সারাদিনই, এই কারণে ভিডিওগুলো শ্যুটও করতে পারি না। বিভিন্ন কারণেই আপনাদের সাথে নিয়মিত ভিডিও এডিট করা হচ্ছে না। আশা করি আপনারা ভালোই আছেন। আজকে একেবারে নতুন একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা বৃষ্টির দিনে খেতে আপনার খুবই ভালো লাগবে এবং সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা আপনি বাসায় বানাতে পারবেন। এটার মেইন উপকরণ হচ্ছে আলু। আলুটা ধুয়ে ছিলে এভাবে আমি কেটে নিচ্ছি, অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। ফ্রেঞ্চ ফ্রাইয়ের চেয়ে একটু মোটা করে কাটছি, সামান্য একটু মোটা করে কাটছি আর কি। তাছাড়া একেবারে ফ্রেঞ্চ ফ্রাই আকৃতিরই। আলুগুলো কাটা শেষ। এবার আলুগুলোকে কিছুক্ষণের জন্য আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এটার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, মানে আপনি প্রথমে আলুগুলো কেটে এরপরে লবণ পানিতে ভিজিয়ে বাকি কাজগুলো করতে পারেন। তো আলুগুলো ভেজানোর পরে আমি চলে আসলাম ময়দার কাছে। আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ এর মতো ময়দা, মানে আমি একটু বেশি দিয়েছি, পরেও বেশিটুকু তুলে নিয়েছি আর কি। 1 কাপ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো গোলমরিচ গুঁড়া, তার সাথে দিয়েছি একটু ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন, এই মশলাটা দিলে খুব ভালো লাগে আমার কাছে। এরপর দিয়ে দিলাম একটু বেকিং সোডা, অল্প একটু, মানে একেবারে 1 পিঞ্চ, 1 চিমটি পরিমাণ আর কি। আপনারা একটু কম বেশি করতে পারেন। এরপর পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। একেবারে শক্ত একটা মিশ্রণ হবে, শক্ত বলতে ঘন মিশ্রণ হবে, শক্ত বলতে একেবারে ডোর মতো হবে না, ঘন একটা মিশ্রণ করব আর কি, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। পরে আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি, ঝাল খেতে ভালো লাগে আর কি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ না করেন তাহলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। মেশানোর সময় বুঝবেন যে আটাটা অনেকটা ফুলে ফুলে উঠছে বেকিং সোডার জন্য। এরপরে আমাদের আরও একটা মিশ্রণ লাগবে, চলে আসলাম সেটার কাছে। প্রথমে নিয়ে নিয়েছি একটু ময়দা, তার মধ্যে দিলাম একটু বেকিং সোডা এবং দিলাম একটু লবণ। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। সবগুলো করার পর চলে আসলাম আলুর কাছে, যেটা ভিজিয়ে রেখেছিলাম। আলুটা ভালো করে ছেঁকে নিলাম।
যেন পানি লেগে না থাকে আর কি। এরপর আলুগুলো প্রথমে গোলানো মিশ্রণে দিয়ে দিলাম। মিশ্রণ কিন্তু অনেকটাই ফুলে উঠবে এবং আঠালো ধরনের হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা আঠালো হয়েছে। কয়েকটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব একেবারে শুকনো আটায়, মানে যেটা আমি দ্বিতীয়বার করে নিলাম আর কি। তার মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে করে নিতে হবে। এটার সাথে ময়দাটা যতটা ঝুলন্ত অবস্থায় থাকবে ততটা এটা ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিলাম। আপনারা চাইলে দুই হাত ব্যবহার করতে পারেন, এক হাত ভেজার জন্য আরেক হাত শুকনোর জন্য। যদিও আমি দুই হাত ব্যবহার করিনি, এক হাত দিয়ে করেছি। এরপর চেপে চেপে একটু হাত দিয়ে করে নেওয়ার পর দিয়ে দিলাম গরম তেলে। তেলটা কিন্তু লো থেকে মিডিয়াম থাকবে, মানে আলু যেটা সেটা কিন্তু সিদ্ধ আলু না, সেক্ষেত্রে কিন্তু আলুটা সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। যতটা আস্তে ভাজবেন ততটা কিন্তু মুচমুচে হবে। একেবারে লাল লাল হয়ে গেলে আপনারা তুলে নিতে পারেন। এক পাশটা হয়ে গেলে একটু উল্টিয়ে দিবেন, তবে খুবই সাবধানে, যেহেতু আলু ধরে রাখার জন্য তেমন কিছু নেই, এই কারণে এটা আলু থেকে খুলে যেতে পারে। এরপর যখন এরকম ক্রিস্পি মচমচে হয়ে যাবে তখন এটা ছাঁকনি দিয়ে তুলে নেবেন। এই recipe তে একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে তেলে করা হয় সেই তেলটা একেবারে নোংরা হয়ে যায়, পরে ছেঁকে সেটাকে ক্লিন করতে হয় আর কি। এরপর পরের বারও আমি দিয়ে দিলাম এবং হয়ে যাওয়ার পর তুলে নিলাম। যেরকম আপনারা করতে চান আর কি। কড়া ভাজতে চাইলে কড়া ভাজা খেতে পারেন, হালকা ভাজাও খেতে পারেন। দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই ক্রিস্পি হয়েছিল আর এত টেস্টি। এটা কিন্তু খুব সহজেই বিকালে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন বা টিফিনেও দিতে পারেন, আর বড়দের তো পছন্দ হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.